নমস্কার, astrology in bengali অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে জ্যোতিষশাস্ত্রের একটি সবথেকে ভয়ঙ্কর একটি অশুভ যোগ নিয়ে আলোচনা করব, যেটির নাম অঙ্গারক যোগ। এবং এই যোগে কুম্ভ রাশির জাতক জাতিকারা কীরকম ফল পাবেন সে বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সংক্ষেপে ভিডিও করছি, পরিশেষে রেমেডি গাইড বলে দেবো, কিন্তু পুরো ভিডিওটা দেখুন, না হলে ভুল বুঝবেন। দয়া করে আমার এই অনুরোধটি রাখুন। চলুন, বিষয়টি হচ্ছে অঙ্গারক যোগ। অঙ্গারক যোগটা হচ্ছে, যদি আমরা চিনতে আপনাদের যদি সুবিধা হয় সেজন্য বলছি, এটা ধরে রাখুন যে একটা জ্বলন্ত কয়লা, এরকম একটি উপমা দিয়ে যদি আমরা বুঝি তাহলে ভালো করে বুঝবো। এরকম একটি যোগ, তার মানে অগ্নিকারক যোগ, ভালো করে বুঝতে পারছি। এই যোগটি ট্রানজিটে দেখা দিয়েছে কুম্ভ রাশির সাপেক্ষে দ্বিতীয় নম্বর হাউসে, অর্থাৎ মীন রাশির ঘরে। কতদিন থাকবে এই যোগটি? চল্লিশ দিন, অর্থাৎ এই যে তেইশে এপ্রিল থেকে এই যোগটি পয়লা জুন পর্যন্ত কিন্তু থাকছে, খুব বেশি দিন নয়। কিন্তু এই অল্প দিনের মধ্যে এই যোগ প্রত্যেকটি রাশির, অর্থাৎ জোডিয়াকের যে বারোটি রাশি রয়েছে প্রত্যেকটি রাশির উপরে এই প্রভাব বিস্তার করবেই করবে। সার্বিক বিচারে এই জন্য বলা হয় এই যোগটি অশুভ যোগ, সার্বিক বিচারে। কিন্তু এই যোগকে আমরা যদি আরেকটু ভালো করে দেখি, এই যোগের পরিস্থিতি কখনো অনুকূল কখনো প্রতিকূল হয়ে থাকে। তবে এই যোগে কিন্তু তছনছ করে দেয় কিছু মানুষের জীবন। এই যোগকে আমরা ভাঙা গড়ার যোগ বলতে পারি জ্যোতিষশাস্ত্র মতে। এখানে আমি যে কথাগুলো বলছি কোনোটাই কিন্তু আমার কথা নয়, শাস্ত্র সম্মত কথা। শাস্ত্রে যা বলে যা বলা আছে, যা পড়েছি, যা জেনেছি সেগুলোই আমি আলোচনা করছি। কোনো কথা কিন্তু আমার বলা নয়, ঠিক আছে? আপনারাও ভালো ভালো পুস্তক পড়বেন জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত, আপনারা সেখানেও কিন্তু এই যোগ সম্পর্কে জেনে যাবেন, ঠিক আছে? দেখুন কি হতে পারে। তাহলে একটা জিনিস আমরা বুঝতে পারছি যে এটা অশুভ যোগ, তাহলে কোন কোন দিকে আমাদের অসুবিধা ফেলবে? সব রাশির অসুবিধায় ফেলবে, কারোর কম কারোর বেশি। ভাঙা করা যখন বলেছি তার মানে কি কারোর ভালো হবে কারোর খারাপও হবে। দেখুন, নদীর এক কূল যদি, নদীর একটা পাড় যদি ভাঙে তাহলে অপর পাড়টা কি হবে, গড়বে। তাহলে কোনো কোনো ব্যক্তির চরম সর্বনাশ, আবার কোনো কোনো ব্যক্তির কিন্তু কিছু ভালো খবর আসবে, এটা বাস্তব। কোন কোন দিকে? প্রথমেই বলি যে আপনাদের রাশির সাপেক্ষে যেহেতু দ্বিতীয় নম্বর হাউসে এই যোগটি তৈরি হয়েছে এবং এর সঙ্গে তৃতীয় নম্বর হাউস এবং নবম নম্বর নম্বর হাউস কিন্তু যোগ হয়ে যাচ্ছে। কেন? এগুলাকে বুঝুন। তৃতীয় নম্বর হাউস এই জন্য যোগ হচ্ছে আপনাদের কুম্ভ রাশির সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে মেষ রাশি দেখুন, যার অধিপতি মঙ্গল তৃতীয় নম্বর হাউস পেয়ে যাচ্ছে, কারণ কুম্ভ, তারপরে মিন, তারপরে মেষ, তৃতীয় নম্বর হাউস কানেক্ট পেয়ে যাচ্ছে। তৃতীয় নম্বর অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, কারণ মঙ্গল এবং রাহু যোগ তো ক্লিয়ার। আবার আপনাদের এই কুম্ভ রাশি বা লগ্ন সাপেক্ষে নবম নম্বর হাউস, অর্থাৎ এখানে বৃশ্চিক রাশির অধিপতি ঘর, সেও মঙ্গলের অধিপতি, তাহলে নবম নম্বর ঘরকেও কিন্তু আপনাদের কানেক্ট হয়ে যাচ্ছে। তাহলে দ্বিতীয় নম্বর হাউস, তৃতীয় নম্বর হাউস এবং আপনাদের নবম নম্বর হাউস, এই তিনটি ঘর ঘরের যে রিলেটেড যে প্রবলেমগুলো সেগুলোই কিন্তু দেখা দেবে। খুব ভালো করে বুঝুন। তিনটে জিনিস, তিনটে ঘরের যে প্রবলেমগুলো দেখি আমরা। তিনটে ঘরের প্রবলেম মানে কি? প্রথমে আলোচনা করব দ্বিতীয় ঘরের প্রবলেম কি হতে পারে। দ্বিতীয় ঘর মানে দেখুন, এই সময় পারিবারিক, দ্বিতীয় ঘর পরিবারকে দেখায়, পারিবারিক দ্বন্দ্ব, বিশেষ করে আপনার আত্মীয়, মাতৃকুল কিংবা যে কোনো আত্মীয়র মধ্যে থেকে একটা বাজে আপনার ওপর চাপ আসতে পারে, বা সম্পর্কে হানি, ঝগড়া ঝাঁটি, অশান্তি, এমনকি পরিবারের মধ্যে বিবাদ। ঠিক আছে, দ্বিতীয় ঘর পরিবারকে ইন্ডিকেট করছে, তো তাহলে পারিবারিক প্রবলেম দেখা দিতে পারে। দ্বিতীয় ঘরে আর কি দেখায়? অর্থ, অর্থনৈতিক প্রবলেম কিন্তু আসবে। কিছু ব্যক্তির কিন্তু অবশ্যই ভালো আসবে, কাদের? যদি তারা রাহু রিলেটেড কোনো কাজ করে থাকে তাদের ক্ষেত্রে ভালো ফল আসবে। অর্থাৎ যারা ধরুন ইলেকট্রনিক্স, কম্পিউটার, অনলাইন সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করে, তাদের জন্য কিন্তু হঠাৎ করে প্রাপ্তি যোগ আসবে। ঠিক আছে, কারণ মঙ্গল স্পিডকে ইন্ডিকেট করছে, অর্থাৎ ফোর্স আসবে একটা, তাদের ক্ষেত্রে ভালো। বাদবাকি অনেকের ক্ষেত্রেই অনেক রকম বাজে প্রবলেম কিন্তু হতে পারে, আর্থিক অবস্থা খারাপ হতে পারে। এবার দুই, দ্বিতীয় ঘর মানে দুই, তাহলে দুই কাকে ইন্ডিকেট করছে? চন্দ্রকে ইন্ডিকেট করছে, অর্থাৎ মানসিক উদ্বেগ, উৎকণ্ঠা, খিচলে যাওয়া, ক্রোধ জন্মানো মনের ভেতরে। আপনি যাচ্ছেন কোথাও, কারোর সাথে দেখা হলো কি হলো না, একটা ক্ষোভ। ধরুন আপনি কোথাও যাচ্ছেন, আপনার নিজের মনের ভেতরে না একটা ক্ষোভ আসবে, আপনি নিজেই কিছু বলে ফেলবেন, বেফাস মন্তব্য। এর জন্য বলবো এই সময়টা কিন্তু চুপ থাকা একান্ত প্রত্যেকের কর্তব্য। কারণ যে যত বেশি এই সময় বলবে সে কিন্তু তত বেশি বিপাকে পড়ে যাবে। কারণ বারবার বলছি, মনের ভেতর ক্ষোভ আসবে অটোমেটিক, আপনার মধ্যে দেখবেন একটা দগ্ধ ভাব আসবে, তখনই আপনি ভুল করে ফেলবেন। ঝগড়াঝাঁটি, অশান্তি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সঙ্গে না একটা, বিশেষ করে পাড়া প্রতিবেশী অনেকের সঙ্গে একটা দ্বন্দ্ব আপনার মধ্যে তৈরি হয়ে যাবে, বা আপনার অন্যকে সহ্য হবে না, এরকম একটা বিষয় কিন্তু আসবে। এবার আসবো দ্বিতীয় নম্বর হাউস, কিন্তু জব রিলেটেড বিষয়টাকেও কিন্তু দেখা হয়। তাহলে জব পারপাস গন্ডগোল হতে পারে, ঠিক আছে, অনেক বাজে পরিস্থিতি হতে পারে। এবার আসি তৃতীয় নম্বর হাউস। দেখুন তৃতীয় নম্বর ভ্রাতৃত্ব ব্যাপারটা কিন্তু দেখা হয়, কমিউনিকেশন ব্যাপারগুলো দেখা হয়, ঠিক আছে। এবার এই তৃতীয় নম্বর কিন্তু আরও বিশেষ একটা জিনিস, যেটা হচ্ছে নিজের ইচ্ছাকে প্রকাশ করে। তৃতীয় নম্বর মানে নিজের ইচ্ছা, আপনার যে জিনিসটা ভালো লাগে, যে জিনিসটা করতে ইচ্ছা করে, সেই জিনিস থেকে প্রবলেম আসবে। এবং বাজে রিলেশনে জড়িয়ে পড়া এবং সেখান থেকে মানহানি, এই বিষয়টা কিন্তু ঘটবে। অর্থাৎ হঠাৎই কোনো একটা বাজে রিলেশন, পরকীয়া বলুন, এই ধরনের থেকে মানহানি হওয়া এখানে কিন্তু ঘটে যাওয়ার সম্ভাবনা প্রবল, এটা মাথায় রাখতে হবে। তাই এই সময় যদি কোনো বাজে রিলেশনের সঙ্গে কেউ পড়ে যান, তাই আগে থেকে সচেতন হতে হবে, নিজেকে কন্ট্রোল করবেন, নিজেকে শান্ত রাখতে হবে। এই সময় সব থেকে বেশি গুরুত্ব হচ্ছে নিজেকে শান্ত রাখা। এবার দেখুন তৃতীয় নম্বর ছড়িয়ে পড়া বিষয়টাকে ইন্ডিকেট করছে, রাহু আছে, তার মানে কি অঙ্গারক যোগ, অর্থাৎ আপনার সঙ্গেই রয়েছে কি একটি অগ্নি, যেটা তৃতীয় নম্বর রিলেট করছে, মানে রিলেশন হচ্ছে, মানে কি ছড়িয়ে যাবে, অর্থাৎ আগুন ছড়িয়ে যাওয়া। অর্থাৎ আপনার লাইফে আপনার কথা হোক, আপনার পরিস্থিতি হোক, আপনার যা কিছু পরিস্থিতি, যে কোনো সময় সেটা আইনি জটিলতায় চলে যেতে পারে এবং সেটা অগ্নিময় পরিস্থিতি হতে পারে। আগুন থেকে সাবধান থাকতে হবে, ইলেকট্রনিক্স পারপাস থেকে মানে পার্টস থেকে আমাদের সাবধান থাকতে হবে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং ব্যথা, ঠিক আছে, মানসিক ব্যথা তো আছেই, হঠাৎ ব্যথা, শারীরিক যে ব্যথা সেটা কিন্তু দেখাবে। কারণ দুই ইন্ডিকেট করছে মানে কি জল, অর্থাৎ আপনার কি করছে, চন্দ্র ইন্ডিকেট করছে, তার মানে ব্যথা বেদনা, ঠিক আছে, সেটা হাড় শিরা হতে পারে, যেহেতু মঙ্গল রয়েছে, অ্যাক্সিডেন্ট যোগ, অনেক কিছু প্রবলেম কিন্তু এই অঙ্গারক যোগে দেখা দেয়। তাহলে সাবধান থাকা একান্ত কর্তব্য, জাস্ট সাবধান থাকতে হবে, এটা এক নাম্বার। আর তাছাড়া আমি রেমেডি বলে দিচ্ছি। এবার আসছে নবম নম্বর, বহু মানুষের ভাগ্যে বিপর্যয় ঘটতে পারে হঠাৎই, কোথাও কিছু নেই, মানে বলে না দুর্ভাগ্য চলে, মানে দুর্ভাগ্য একটা সৌভাগ্যহানি, হঠাৎ করে কোথাও কিছু নেই, বাজে কিছু ঘটনা নিজের লাইফে হয়ে যাওয়া। তাহলে আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে এই ঘটনার পাশাপাশি এগুলো তো খারাপ গেল, ভালো কি হয়? আমি বারবার বলছি ভালোও কিন্তু হয়। কারণ মনে রাখবেন, কোনো একটি বিশেষ যোগ বা কোনো একটা কিছু যখন খারাপ হয়, সবার কি খারাপ হবে না? যদি আপনাদের লগ্ন চার্ট সাপেক্ষে এই রাহু মঙ্গল যোগ থাকে, তাহলে কিন্তু খারাপ হবার সম্ভাবনা প্রবল, কিংবা ডিগ্রিগত ফারাক এবং কাছাকাছি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। থাকলেই হলো না, কত ডিগ্রি তারা পেয়েছে সেটা কিন্তু বিচার্য বিষয়। একই সঙ্গে প্রত্যেক ব্যক্তির লগ্ন যেহেতু আলাদা, তাহলে সেই রাহু মঙ্গলের যোগ যদি থাকেও বা দৃষ্টিগতভাবে যোগ যদি থাকে, তাহলে নিশ্চয়ই বিভিন্ন রকম এক একজনের এক এক রকম। তাহলে যার যে ঘরের এই যোগটা তৈরি হবে, ক্যাসকল ইন্টারলিঙ্কের মাধ্যমেও যদি এটা হয়, তবুও কিন্তু এই যোগের একটা অশুভ প্রভাব আসবে। আমাদের ভাগ্যে এই যোগটা খারাপ যোগ, এটাই অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশনে বলা আছে। অতএব এই যে চল্লিশটা দিন নিজেকে শান্তশিষ্ট থাকতে হবে, কথার মাধ্যমে অশান্তির মধ্যে যাওয়া যাবে না, ইলেকট্রনিক্স বিষয় থেকে আমাদের সাবধানও থাকতে হবে, ঠিক আছে। এবং সব সময় মাথায় রাখতে হবে যে এই যোগে আমরা একটা বিশেষ জায়গা পাচ্ছি, সেটা হচ্ছে যদি আমরা বিষ্ণুর ধ্যান করতে পারি। দেখুন, বিষ্ণুর ধ্যান এই জন্য বলছি, এই যোগটা তৈরি হচ্ছে কোথায়? মীন রাশিতে। এই যে মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, ঠিক আছে। এখানে বিশেষ একটা খুব ভালো নক্ষত্র রয়েছে, সেটা রেবতী নক্ষত্র। এখানে অধিপতি হিসাবে আমরা বিষ্ণুকে পাচ্ছি। কেউ যদি বিষ্ণুর ধ্যান করতে পারে, বিষ্ণুর নাম আশ্রয় করতে পারে, পূজা করতে পারে বা নাম জপ করতে পারে, বিষ্ণু বলতে আপনি বুঝতেই পারছেন, সেটা আমরা নিশ্চয়ই জানি, যা সত্যযুগে বিষ্ণু ঠিক আছে? ত্রেতাতে রাম, দ্বাপরে কৃষ্ণ, কলিতে আমরা মহাপ্রভুকে আশ্রয় করতে পারি। তাহলে কৃষ্ণ নাম, বিষ্ণু নাম আপনি যদি আশ্রয় করে থাকেন বা করতে পারেন, নিরামিষ আহার করার দিকে একটু বেশি ধ্যান দিতে হবে, আমিষকে বর্জন করা, তাহলে আপনি এই যোগ অশুভ আপনার ক্ষেত্রে হবে না, আপনি ভালো থাকবেন, দায়িত্ব নিয়ে বলতে পারি। যদি আপনার হাজার এই দোষ খুব বেশিভাবেও অ্যাক্টিভ থাকে আপনার চার্টে, হান্ড্রেড পার্সেন্ট এই যোগেও আপনি খুব ভালো একটা সাকসেস পেয়ে যেতে পারেন, শুভ খবর পেতে পারেন। এই যোগ আপনাকে অন্তত পক্ষে আপনার কানের পাশ দিয়ে চলে যাবে আপনার বিপদ, আপনি পড়বেন না, আপনি আপনার ভাগ্যহানি ঘটবে না। এমনকি আপনার সৌভাগ্য হতে পারে যদি আপনি বিষ্ণু ধ্যান করতে পারেন, বিষ্ণুর উপাসনা করতে পারেন, কৃষ্ণ ধ্যান করতে পারেন, রাধা নাম করতে পারেন। এটা বাস্তব সত্য। এবং এই যে চল্লিশ দিন, এর মধ্যে যে একাদশী পড়বে সেই একাদশী সাত্ত্বিকভাবে আপনি পালন করুন, আপনার এই যোগের কোনো কুপ্রভাব পড়বে না, পড়বে না, পড়বে না, আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি। চলুন আজকে এইটুকুই, সকলে ভালো থাকুন, আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।